আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, ত্রিপুরায় কৃষি এবং পর্যটনের উন্নয়নের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ বাড়ছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ তেলিয়ামুড়ার নেতাজি নগরে নবনির্মিত অত্যাধুনিক মোটর স্ট্যান্ডের উদ্বোধন করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বারাণসীর মেহেদীগঞ্জে তিন হাজার আটশো চুরাশি কোটি টাকারও বেশি মূল্যের চুয়াল্লিশটি প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। রাজ্যভিত্তিক অনূর্ধ্ব পনেরো বছরের ক্রিকেট প্রতিযোগিতা আজ থেকে শুরু হয়েছে। এবারে আসছি বিস্তারিত সংবাদে। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু আজ আগরতলায় আসাম রাইফেলস আয়োজিত দু হাজার ত্রিশ সালের উত্তর পূর্ব ভারতের সম্ভাবনা ও সমস্যা শীর্ষক সম্মেলনে বক্তব্য রাখেন। তিনি বলেন, ত্রিপুরা দক্ষিণ পূর্ব এশিয়ার প্রবেশদ্বার হয়ে উঠছে। কৃষি এবং পর্যটনের উন্নয়নের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ বাড়ছে। তিনি উত্তর পূর্ব ভারতের সার্বিক উন্নয়নের জন্য রাজ্যগুলির জৈব বৈচিত্র্য, প্রাকৃতিক সম্পদ, বৈচিত্র্যময় আদিবাসী সম্প্রদায় এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের বিভিন্ন দিক তুলে ধরেন।
Investing in education, healthcare and skill development will inclusive our youth against extremism. Extremism. Simultaneously, regional cooperation through forums like uh, BIMSTEC and uh, the Indo-Pacific vision can transform the Northeast into a hub of trade and diplomacy.
অনুষ্ঠানে আলোচনা করেন একুশ সেক্টর আসাম রাইফেলসের ব্রিগেডিয়ার মনীষ রানা এবং অন্যান্য আধিকারিকরা। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ তেলিয়ামুড়ার নেতাজি নগরে পাঁচ কোটি টাকা ব্যয়ে নবনির্মিত অত্যাধুনিক মোটর স্ট্যান্ডের উদ্বোধন করেছেন। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার শিক্ষা, স্বাস্থ্য, কৃষি থেকে শুরু করে প্রত্যেকটি বিভাগেই পরিকাঠামোর উন্নয়নের জন্য কাজ করছে। খোয়াই জেলায় কি কি উন্নয়নমূলক কাজ হয়েছে তা তিনি বিস্তারিত উল্লেখ করেন। তিনি বলেন, রাজ্য সরকার প্রচুর সংখ্যক সরকারি চাকুরি প্রদান করবে।
আমাদের টিচার্স রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে প্রচুর টিচার্স আমাদের রিক্রুটমেন্ট হচ্ছে। এই সরকার আসার পর আজকে সাত বছর পর আমরা বলতে পারি এখানে সরকারি চাকরি এখন পর্যন্ত প্রায় ষোলো থেকে সতেরো হাজার আমরা সরকারি চাকরি দিয়েছি।
এই অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী ভার্চুয়ালভাবে তেলিয়ামুড়া ইংলিশ মিডিয়াম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, মুঙ্গিয়াকামী দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এবং কবি নজরুল বিদ্যামন্দির দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নবনির্মিত পাকা বাড়ির উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধানসভার মুখ্য সচেতক বিধায়িকা কল্যাণী সাহা রায় এবং খোয়াই জেলার জেলা সভাধিনেত্রী অপর্ণা সিনহা রায় প্রমুখ। মুখ্যমন্ত্রী আজ কল্যাণপুরে কল্যাণপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নতুন পাকা বাড়ির উদ্বোধন করেন। সেই অনুষ্ঠান থেকে ভার্চুয়ালভাবে তিনি রামচন্দ্রঘাটের বীরচন্দ্রপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পাকা বাড়ির উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী, রঞ্জিত দেববর্মা, খোয়াই জেলার জেলাশাসক রজত পন্থ প্রমুখ।
পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী আজ মজলিশপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পূর্ব বরজলা গ্রাম পঞ্চায়েত এলাকা পরিদর্শন করেন এবং এলাকায় পানীয় জল সহ অন্যান্য সমস্যা নিয়ে এলাকাবাসীর সঙ্গে মত বিনিময় করেন। তিনি এলাকার জলের পাম্পগুলি দ্রুত সারাইয়ের নির্দেশ দিয়েছেন। এলাকায় পানীয় জলের সমস্যা দ্রুত সুরাহা করা হবে বলেও আশ্বাস দেন তিনি। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ বলেছেন, রাজ্য সরকার রাজ্যের সব অংশের মানুষকে বিভিন্ন বিষয়ে দক্ষ করে তুলতে প্রশিক্ষণের ব্যবস্থা করছে। প্রশিক্ষণের পর স্বাবলম্বী হবার জন্য ঋণও দেওয়া হচ্ছে। আজ মোহনপুর ব্লক চত্বরে আয়োজিত mega skill awareness and placement drive অনুষ্ঠানে তিনি একথা বলেন। সাংসদ বিপ্লব কুমার দেব আজ আগরতলার প্রতাপগড়ে বিজেপি মণ্ডল আয়োজিত চৌপাল বৈঠকে অংশগ্রহণ করেন। তিনি বলেন, বিজেপির গ্রামচল অভিযান দলের কর্মকর্তাদের মধ্যে সৌহার্দ্য এবং ঐক্যের অনুভূতি সুদৃঢ় করবে। শ্রী দেব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকারের সাফল্য বিস্তারিতভাবে উল্লেখ করেন। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বারাণসীর মেহেদীগঞ্জে তিন হাজার আটশো চুরাশি কোটি টাকারও বেশি মূল্যের চুয়াল্লিশটি প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। এই প্রকল্পগুলির মধ্যে রয়েছে সড়ক পরিকাঠামো, বিদ্যুৎ, শিক্ষা এবং পর্যটনের উন্নয়ন। পরে একটি জনসভায় তিনি শহরের দ্রুত উন্নয়নের কথা তুলে ধরে বলেন, কাশী এখন কেবল প্রাচীনত্বের প্রতীক নয়, বরং অগ্রগতির একটি মডেল হিসেবে আবির্ভূত হয়েছে। তিনি রূপান্তরের প্রশংসা করে প্রধানমন্ত্রী সত্তর বছরেরও বেশি বয়স্ক তিনজন ব্যক্তিকে আয়ুষ্মান কার্ড এবং তিনটি ভৌগোলিক নির্দেশক বা জিআই শংসাপত্র হস্তান্তর করেন এবং ডেয়ারি আমুলের সঙ্গে যুক্ত রাজ্যের দুগ্ধ চাষীদের একশো ছ কোটি টাকার বোনাস হস্তান্তর করেন। প্রধানমন্ত্রী বলেন, আয়ুষ্মান ভারত যোজনা সাধারণ মানুষের জন্য আশীর্বাদের চেয়ে কম নয়।
बीते दस वर्षों में हमने सिर्फ अस्पतालों की गिनती नहीं बढ़ाई है, हमने मरीज की गरिमा भी बढ़ाई है। आयुष्मान भारत योजना मेरे गरीब भाई बहनों के लिए किसी वरदान से कम नहीं है। ये योजना सिर्फ इलाज नहीं देती, ये इलाज के साथ साथ विश्वास देती है।
রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল এবং মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দূরদর্শনের অতিরিক্ত অধিকর্তা বেদ প্রকাশের নেতৃত্বে দূরদর্শনের মানব সম্পদ বিভাগের উচ্চপদস্থ আধিকারিকরা গতকাল আগরতলা দূরদর্শন কেন্দ্র পরিদর্শন করেন এবং দূরদর্শনের কাজকর্ম পর্যালোচনা করেন। এই প্রতিনিধি দলে ছিলেন উপমহানির্দেশক অভিষেক আগরওয়াল, ইঞ্জিনিয়ারিং বিভাগের দুই অধিকর্তা। পর্যালোচনা বৈঠকে অতিরিক্ত অধিকর্তা বেদ প্রকাশ আগরতলা দূরদর্শন কেন্দ্রের সংবাদ বিভাগ এবং কার্যক্রম বিভাগের পরিকাঠামোর আরও আধুনিকীকরণের উপর গুরুত্ব আরোপ করেন। বৈঠকে উপস্থিত ছিলেন আগরতলা দূরদর্শন কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত প্রধান সহকারী অধিকর্তা অশোক, প্রোগ্রাম বিভাগের প্রধান আলপনা দাস, আঞ্চলিক সংবাদ বিভাগের প্রধান কুণাল শিন্ডে সহ অন্যান্য আধিকারিকরা। আগরতলা শহর সহ রাজ্যের বিভিন্ন স্থানে আজ বিকেলে মৃদু ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল চার। তবে ক্ষয়ক্ষতির কোনো খবর এখনও পাওয়া যায়নি। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল বাংলাদেশে চব্বিশ দশমিক শূন্য পাঁচ অক্ষাংশ এবং একানব্বই দশমিক তিন সাত দ্রাঘিমাংশে, ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে। মিজোরাম, মেঘালয়, বাংলাদেশের কিছু অঞ্চলেও আজ মৃদু ভূকম্পন অনুভূত হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সাতাশে এপ্রিল রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানের একশো একুশতম পর্বে দেশ বিদেশের জনগণের সঙ্গে তার চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এই অনুষ্ঠানের জন্য জনগণ তাদের মতামত এবং পরামর্শ one eight zero zero one one seven eight zero zero toll free নম্বরের মাধ্যমে পাঠাতে পারবেন। এছাড়াও নরেন্দ্র মোদী অ্যাপ বা মাইগভ ওপেন ফোরামের মাধ্যমে মতামত জানানো যাবে। এই পরামর্শ এ মাসের পঁচিশ তারিখ পর্যন্ত গ্রহণ করা হবে। বিজেপির উদ্যোগে আজ ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অধীন গঙ্গানগর পঞ্চায়েতে গ্রামচলো অভিযান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, দলের মণ্ডল সভাপতি তরুণ কুমার দাস প্রমুখ। সিপিআইএম কৈলাসহর শহর অঞ্চল ভিত্তিক কমিটির পক্ষ থেকে আজ দুই দফা দাবিতে জল সম্পদ বিভাগের নির্বাহী বাস্তুকারের কাছে ডেপুটেশন দেওয়া হয়। দাবিগুলি হচ্ছে কৈলাসহর পুর এলাকার স্লুইস গেট ও পাম্প মেশিনগুলি দ্রুত সারাইয়ের ব্যবস্থা করা, জল নিষ্কাশনের জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন পাম্প বসানোর ব্যবস্থা করা। উপস্থিত ছিলেন দলের রাজ্য কমিটির সদস্য বিশ্বরূপ গোস্বামী, মহকুমা সম্পাদক অঞ্জন কুমার রায় প্রমুখ। সারা ভারত কৃষক সভার উননব্বইতম প্রতিষ্ঠা দিবস আজ রাজ্যেও পালিত হয়। আগরতলায় কৃষক ভবনে আয়োজিত অনুষ্ঠানে সংগঠনের পতাকা উত্তোলন করেন সারা ভারত কৃষক সভার ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতি অঘোর দেববর্মা। উপস্থিত ছিলেন সংগঠনের সহসভাপতি মতিলাল সরকার। সংগঠনের রাজ্য সম্পাদক পবিত্র কর বক্তব্য রাখতে গিয়ে অভিযোগ করেন, রাজ্য সরকার কৃষকদের দ্বিগুণ আয়ের স্বপ্ন দেখাচ্ছে, অথচ জলসেচের পর্যাপ্ত সুবিধা দিতে পারছে না। কৃষকরা নিয়মিত সার ও বীজ পাচ্ছেন না। শ্রী কর বলেন, কৃষক সভার আন্দোলন জমির অধিকারের আন্দোলন, যা কেরালা, পশ্চিমবঙ্গ ও ত্রিপুরায় সর্বাধিক সাফল্য পেয়েছে। খেলার খবর। টিসিএ পরিচালিত রাজ্যভিত্তিক অনূর্ধ্ব পনেরো বছরের ক্রিকেট প্রতিযোগিতা আজ থেকে শুরু হয়েছে। প্রথম দিনে চারটি খেলা হয়। তেলিয়ামুড়ার মাঠে খোয়াই পাঁচ উইকেটে আমবাসাকে, বিশালগড়ের মাঠে সদর বি আট উইকেটে জিরানিয়াকে, উদয়পুরের মাঠে সদর এ একশো তিপ্পান্ন রানে সোনামুড়াকে এবং বিলোনিয়ার মাঠে বিশালগড় আট উইকেটে মোহনপুরকে পরাজিত করে। কৈলাসহর ও ধর্মনগর অপর দুটি খেলা বৃষ্টিতে পরিত্যক্ত হয়। মোট কুড়িটি মহকুমা দল এই আসরে অংশ নিয়েছে। চারটি গ্রুপে লড়াইয়ের পর নকআউট পদ্ধতিতে আসরের চ্যাম্পিয়নশিপের ফয়সালা হবে। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের পরিচালনায় আগরতলায় স্বামী বিবেকানন্দ ময়দানে আগামীকাল থেকে দুদিনের ফ্যান পার্কের আয়োজন করা হবে। আজ আগরতলায় সাংবাদিক সম্মেলনে টিসিএ সভাপতি তপন লোধ একথা জানান। তিনি জানান, এই দুদিন বড় পর্দায় আইপিএল এর মোট চারটি ম্যাচ দেখানো হবে।
আবহাওয়া। আগামী চব্বিশ ঘন্টা রাজ্যের উত্তর ঊনকোটি এবং ধলাই জেলায় বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে, কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল তাপমাত্রা সর্বোচ্চ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেইশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, ত্রিপুরায় কৃষি এবং পর্যটনের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ বাড়ছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ তেলিয়ামুড়ায় নবনির্মিত অত্যাধুনিক মোটর স্ট্যান্ডের উদ্বোধন করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বারাণসীর মেহেদীগঞ্জে তিন হাজার আটশো চুরাশি কোটি টাকারও বেশি মূল্যের চুয়াল্লিশটি প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। রাজ্যভিত্তিক অনূর্ধ্ব পনেরো বছরের ক্রিকেট প্রতিযোগিতা আজ থেকে শুরু হয়েছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হল। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।